আসসালামু আলাইকুম। এখন আমরা দাঁড়িয়ে আছি শান্তি মোড়ে। আমরা আজকে আমি, মনসুর ভাই, আনসার ভাই সবাই মিলে আমরা এখন যাব রামরাই দিঘি ঘুরতে। তো আমরা সেখানে যাওয়ার জন্য অবশ্য এখানে দাঁড়িয়ে আছি। আমরা এখন রামরাই দিঘি যাওয়ার জন্য রওনা দিলাম। আমরা রামরাই দিঘির দিকে যাচ্ছি। আজকের পরিবেশটা অনেক সুন্দর ছিল এবং মেঘলা আকাশ। এবং নিরিবিলি পরিবেশ। রাস্তাও তেমন আজকে তেমন ভিড় ছিল না। আমরা সবাই মিলে সেখানে যাওয়ার জন্য বেরোইছি। তো সবাই মিলে আমরা যাচ্ছি এবং মনসুর ভাই মাঝে মাঝে ভিডিওর দিকে দেখছে। আমরা রামরাই দিঘিতে পৌঁছাইলাম এবং এখানে আনসার ভাই খুব সুন্দর করে পোজ দিচ্ছে। সেটা আপনারা দেখতেই পাবেন। মনসুর ভাই পিছনে ব্যস্ত, ফোনে কথা বল বলছে। এই গাছটা হয়তো আপনারা সবাই চেনেন, আবার নাও চিনতে পারেন। তো এই গাছটার নাম হচ্ছে লজ্জাবতী। তো আমি রামরাই দিঘিতে যাই গিয়ে আজকে এই গাছটা দেখলাম অনেকদিন পর। তো সব মিলিয়ে খুব ভালো লাগলো যে অনেকদিন পর এই গাছটাকে দেখলাম। তাই ছোটোবেলার ছোটোবেলায় যা করতাম, যে গাছের পাতাগুলোতে হাত দিয়ে বুজে দেওয়া বুঝে যেত, এবং এটা লজ্জাবতী গাছ, হাত দেওয়ার সাথে সাথেই পাতাগুলো বুজে যাচ্ছে। তো ভালোই লাগছিল বন্ধ করতে, তো সেটা দেখেই বুঝতে বুঝতে পারছেন। তো আমি এখন হেঁটে হেঁটে মনসুর ভাই এবং আনসার ভাইয়ের দিকে যাচ্ছি। তো এখানে বসে দু একটা আমরা ছবি তুললাম।
আবার আমরা এখন সামনের দিকে যাচ্ছি। আজকে কিন্তু মেঘলা আকাশ এবং আজকের যে রামরাই দিঘিটা নিরিবিলি পরিবেশ, তেমন একটা গ্যাঞ্জাম এই পাশে ছিল না। সাথে আমরা অনেক এনজয় করছি, ঠান্ডা পরিবেশ, গরম ছিল না, ঠান্ডা ছিল। তো আমরা যাওয়ার সাথে সাথে খোশ গল্প করছিলাম, মাঝে মাঝে মনসুর ভাই ক্যামেরার দিকে তাকাচ্ছিল। আনসার ভাইয়ের হাসিটা কিন্তু অনেক সুন্দর ছিল, তাই না? তো আনসার ভাই গল্প শোনাচ্ছিল কিছু। তো আমরা সামনের দিকে যাচ্ছিলাম। আসলে রামরাই দিঘিটা অনেক বড়, ঘুরতেও সময় লাগে, হেঁটে হেঁটে গেলে তো অনেক সময় লাগে। আমরা বাইক নিয়ে যাচ্ছিলাম। তো আর রামরাই দিঘিতে পানি কিন্তু অনেক বেড়েছে, তো সেটাও আমরা দেখলাম, অনেক সুন্দর এবং ভালো লাগছিল। তারপর আমরা চলে আসলাম সামনের দিকে, সেখানে ঘুরতেও ভালো লাগছিল এবং অনেকেই তারা অনেকে পরিবার নিয়ে গেছে, বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে আসে, সবাই অনেক এনজয় করছে। যদিও এখন ঈদের পরে পরের সময় আমরা এখানে দাঁড়ালাম, কয়েকটা ছবি তুললাম। তো এখান থেকে আবার আমরা বসে সুন্দর একটা ভিডিও ক্লিপ নিলাম, যেটা এই পার রামরাই দিঘির এক পাশ থেকে আরেক পাশে দেখতেই পাচ্ছেন অনেক বড় একটা দিঘি। তো অনেক জল বেড়েছে এবং দেখতেও ভালো লাগছে, তাই না? আবার এখানে নৌকা চলছে, আবার অনেকে নৌকাতে পারবা নৌকাতে এক পাশ থেকে আরেক পাশে যাচ্ছে, নৌকাতে ছবি তুলছে। আকাশটা অনেক সুন্দর, তাই না? সাদা। এবং আমরা সেখানে গেলাম। তো আমরা সেটা দেখার পর আবার একটু সামনের দিকে গেলাম। সন্ধ্যা হয়ে আসছে এবং রামরাই দিঘিটা আগের থেকে অনেক উন্নয়নমূলক কাজ হয়েছে এবং হচ্ছে, এখনও চলমান আছে। আশা করি আমরা আরও সামনের দিকে আরও হচ্ছে উন্নয়নমূলক কাজ হবে এবং সেই উন্নয়নমূলক কাজগুলো হোক, এটা আমরা চাই। আমরা সবাই দেখতে পাচ্ছেন এই যে সামনের দিকে সবাই নৌকাতে উঠছে, এক পাশ থেকে আরেক পাশে যাচ্ছে। অনেক সুন্দর একটা জায়গা যেখানে গেলে মন ভরে যাবে। আপনারাও হয়তোবা সেখানে যান। এবং আমরা এখানে আসলাম রামরাই দিঘির গেটের দিকে ছোটোখাটো একটা মেলার মতো হয়েছে। ফুচকার দোকান বসছে, চটপটি, এই পাশে বাদাম, তেঁতুলের আচার, বড়ই আচার, চালতার আচার, নুডলস, চটপটি এবং ফুচকাও আছে, যেটা সবার প্রিয়, আমার কিন্তু বেশি প্রিয়। তো সব মিলিয়েই দেখতে পাচ্ছেন একটা মেলার মতো অবস্থা। অনেকে আবার এখানে স্লিপারে উঠছে, কেউ আবার দোলনাতে দোল খাচ্ছে। তো আসলে মনোমুগ্ধকর একটি জায়গা ছিল। এবং আপনারা দেখতে পাচ্ছেন পাশে ছোটোখাটো দোকানও বসছে। দেখতে পাচ্ছেন দোলনায়, সরি চরকিতে সবাই দোল খাচ্ছে। তো অনেক ভালো লাগছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন ছোটোখাটো দোকানও বসছে, দুটো বেলুন, পাশাপাশি ছোটদের জন্য বিভিন্ন ধরনের খেলনা এখানে কিন্তু বিক্রি করছে। তো আমি, মনসুর ভাই এবং আনসার ভাই আমরা চাচ্ছিলাম যে ঝালমুড়ি খাবো, কিন্তু আসলে ঝালমুড়ির দোকান নাই। তো আমরা ভাবলাম যে চটপটি খাই বা ফুচকা খাই। তো সেই জন্য আমরা গুটি গুটি পায়ে চটপটি এবং ফুচকার দোকানের দিকে যাচ্ছিলাম। তো।